Thank uh you. -oh.

ফোনে বেশি পেজগুলোর মধ্যে যেতে চাই না একটা জিনিস এখানে ফালাই তুই গেছে আমাকে জরুরি জিনিস জিনিস আমাকে দরকার একটা বিষয় চাইছি আরে বেটা একটা পিএস এর খোলা হাতে করে নিয়ে আস না তোরা এমন কি জরুরি ফালিয়ে গেছে তো এখানে ফোনেন হ্যাঁ ফোনেন চান আপনি আমার দিকে চান এখানে একটা জিনিস ফালাই তুই গেছে জরুরি জিনিস আমার তো মনে হয় জিনিসটা আপনি জানেন কি জানি কেন আপনার চোখের দিকে তাকে বুঝতেছি না জিনিসটা তো গোল চোখের মধ্যে দেখা যাইতে শুধু গোল হ্যাঁ গোল তো দুনিয়াতে কত কিছু আছে আমার চোখের দিকে চাই এখন আপনি নেন নাই জিনিসটা তোর চোখের দিকে চাই কি কম ভাই কি কয় এত কারেন্সি করো কে কারেন্সি কি করলাম এত কারেন্সি করো এত নাটক করো আরে ডাকনাটা ডাকনাটা আপনি কই রাখছেন খালি কইয়া দেন তাহলে কোনো কিছু করব না আর যদি না কোন একটা স্টেট দরে ঘরে ভিতরে যাব ফারুক ডাক দিয়ে ফারুক না চিরুক কি নাম ওরে ডাক দিয়ে উড়াই দেব আরে নিচে গিয়া বাড়ি আমার কলম কোয়া দিমু ওই যে যে ডাকনাটা আপনি এখন কথা ভাই আমি কই ডাকনাটা আপনি নিছেন আমরা কিন্তু পুরাটা চাই না ডাকনা আপনি নিছেন খুব ভালো কথা বেছে দিয়েছেন এটাও বুঝছি কারণ ঘরের মধ্যে কোনো আনা নাই এখন জিনিসটারে তিন দিয়া লাগলে বাঘ দিয়া মনে করেন হ্যাঁ যা পাইবো আপনি যা পাবেন আমরা সমান ভাগ করে নেই আর যদি না করেন আমি কিন্তু আমি যেমন ছয়শো টাকা বেঁচেছ টাকা হ্যাঁ এই ছয় ভাগ তিন এবার মিল এত কত হয়েছে ছয়শো তিন দিয়া বাঘ দিলে তিন দুগুনি ছয় সামনে দুইটা শূন্য দুইশো দুইশো কুড়া দুইশো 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 প্যাচাল নাই

সত্তর বার পঞ্জীবো না আমরা কইতেছি যে জিনিসটা একটা সমঝোতার মধ্যে নাই কেউ ভিতরে ঘুমাইতেছে শোনো দুইশো টাকা তুমিও পাইবা তুমি কিন্তু পাইবা আমিও পাবো বাইও পাইবো বুঝছো আমি জীবন অনেক বড় ভুল করছি তখন আমার সাথে রেখে আমি তখন উপকার করবার চেয়েছিলাম আমি তো বা করলাম জীবনে আর কার উপকার আমি করুন না বুঝছি তো বা পারছো দুইশো টাকার কেউ এটা যা দুইশো টাকা আমি দিলাম এটা তো গেলো এক নম্বর আম দুই নম্বরটা ওইটা আছে দুই নম্বরটা আমি কইতেছি রাখ আমগুলোকে ক্যারেন্সি করলে একটা চটকানে দেওয়া সবটি দাঁত ফালাই দেবো একটা দাঁত রাখুন তোমার খালি চার পানি খেতে আর তিন নম্বর হইলো তুমি এখন যাও শার্ট পিন যাও কে আবার আদা ল্যাংটা কই না যাও কথা কই ভাই ভয় পাচ্ছে